হ্যালো গাইজ, চলুন দেখি মাদ্রাসায় কি কি ইফতারি বানাইতেছে, আমরা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে এই চ্যানেলের ফার্স্ট ভিডিও। গাইস আসসালামু আলাইকুম। এই যে তরমুজ কাটতেছে, ছেলেটার নাম হচ্ছে বাকি বিল্লাহ। ছেলেটার নাম হচ্ছে বাকি বিল্লাহ। তরমুজের সাথে যুদ্ধ করতেছে, অবশেষে যুদ্ধ করে সাকসেস হয়েছে। এই মাশাআল্লাহ তরমুজ ভালোই লাল হয়েছে। এবং সামনে আছে আমাদের আবু সাইদ, দেখছেন কত সুন্দর করে তাকিয়ে আছে হাসি মুখে। ওই ছোট্ট ছেলেটা পুরো তিরিশটা রোজা রেখেছে। এখানে শিহাব, শিহাব কি ঠান্ডা মাথায় ই কাটতেছে, যে শশা, শশা কাটতেছে খুব সুন্দর করে, ছোলকা ফেলাইতেছে। তারপর হচ্ছে গিয়ে কুচি কুচি করবে। তারপর হচ্ছে গিয়ে আমরা হ্যাঁ শসা ছিলানোর পরে তারপর হচ্ছে গিয়া আমরা এটা কাটবো। দেখেন কত ঠান্ডা মাথায় কাটতেছে যে। <laughs> তারপর হচ্ছে গিয়ে এখানে বাকি বিল্লা সেই তরমুজগুলো ছোট ছোট পিস করছে এবং বলের ভিতর রাখছে। তারপর হচ্ছে গিয়া আমরা একসাথে সবাই ইফতারি খাওয়ার আঞ্জাম দেব ইনশাআল্লাহ। তো অবশেষে তরমুজ দুইটা নিয়েছি মাদ্রাসায়, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে মেজো। এখানে আব্দুল্লাওয়ান, আব্দুল্লাওয়ান হচ্ছে চিরাই করতেছে, ভিজাইতেছে, চিরা খাইবো। এখানে দুজন খেলতেছে, দেখেন কি করে কিরে। তারপর হচ্ছে গিয়া এখানে চিরাগুলো গোলাইতেছে রাফি, ওর নাম হচ্ছে রাফি। রাফি চিরাগুলো খুব সুন্দর করে গোলাইতেছে। বাকি বিল্লা এদিকে তরমুজের সাথে যুদ্ধ করতেছে, বড় বড় দুইটা তরমুজ তো কাটতে কষ্ট হইতেছে। আসলে এই অভ্যাসগুলো মাদ্রাসার ছাত্রদের সকল প্রকার অভ্যাসগুলো হয়, কারণ ওরা বিভিন্ন ধরনের কাজ করে এবং কাজগুলো শেখে এবং করে, সেজন্য তারা অভ্যস্ত হয়ে যায় কাজ করতে করতে। দেখছেন কত সুন্দর করে করতেছে। এখানে হচ্ছে গিয়ে দেখতেছে হচ্ছে গিয়ে ওর নাম, ওরা দুই ভাই এই যে নারকেল ছিলাইতেছে, আর ওই যে দাঁড়ানো ছিল ওরা দুই ভাই, ওর নাম আফিফ, আর এই যে নারকেল ছিলাইতেছে ওর নাম হচ্ছে গিয়ে তারিফ। ওরা হেফজ পড়তেছে, খুব সুন্দর করে নারকেল সিলাই, দেখেন কিভাবে নারকেল সিলাই, এই মাশাআল্লাহ খুব সুন্দর করে নারকেল সিলাই। নারকেল সিলানোর অনেক বিভিন্ন পদ্ধতি রয়েছে, তবে ছাত্ররা দাঁড় ইয়া দাও দিয়ে কিভাবে নারকেল সিলায় এবং ছোলাগুলো এইভাবে সরাইতে হয়। তারপর কিভাবে দেখেন এই ওইখানের ইয়া নারকেলের ইয়াটাও ফেলাই দিব। মাশাআল্লাহ খুবই সুন্দর করে করতেছে। হ্যাঁ, আপনারা যারা মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসেন তারা সকলেই কমেন্ট করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এখানে শিহাবের ইয়ার শসার ছোলকা ফেলানোর পরে এখন এই যে কুচি কুচি করতেছে, দেখছেন কত সুন্দর পিস করতেছে, দুই দুইটা করে একসাথে পিস করবে। এই তো মাশাআল্লাহ কত সিস্টেম তারা শিখছে। একে কাজ করা মানে ভালো, কাজের অভ্যাস করা ভালো। এই যে ওরা নিজেদের ইফতারি নিজেরাই কত সুন্দর করে করতেছে, এই করতেছে।
বানাইতেছে, দেখছেন ওরা নিজেরাই জোগাইতেছে, এক একজন এক একটা কাজ করতেছে। এটা একটা বরকত, মহাব্বাত। মাদ্রাসার ছাত্রদের মনে করেন যে একটা একসাথে খাওয়া দাওয়া খুবই ভালো লাগে। এদিকে নারকেলটা পরিষ্কার করে নিয়ে আসছে ফাটানোর জন্য। এখন ফাটাইয়া তারপর চিড়ার পানির মধ্যে একবার পানিটাও দিয়ে দেবে। হ্যাঁ দেখছেন ফাটাইবে এখন দাও দিয়ে, দেখছেন কিভাবে পানি বের করে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ কত সুন্দর করে পানি বের করলো। এখন নারকেলটাকে আবার একটা টাক দিবে নাকি, এই যে টাক দিছে।
ওকে ওকে, আচ্ছা নিয়ে আচ্ছা নিয়ে
হ্যাঁ এখন দুই ভাগ করবে,
হাতে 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 হাত দিয়ে দাও। এই মাস
নারকেল দুই ভাগ করা শেষ, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর না? হ্যাঁ নারকেল, নারকেল আল্লাহ তাআলার একটা নিয়ামত, কত সুন্দর। এখানে একটা বড় তরমুজের সাথে পাঞ্জা লাগাইছে বাকি বাকি বিল্লাহ মাশাআল্লাহ।
টান টান দে, টান দে, ছেড়ে দে।
তরমুজটা আমার মনে হইতেছে ওর থেকেও বড়। যাক মাশাআল্লাহ অনেক কষ্ট করতেছে আজকে, ওদের দায়িত্ব মনে করে সেজন্য ওরা করতেছে আজকে। কত সুন্দর লাল তরমুজ, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা এভাবে এভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো, এক এক সেকেন্ড ধরো, বডি ধরো, ধরে হাত দিয়ে একটু।
বর্তমান সময়ে তরমুজগুলা যা করছে রমজানের মধ্যে আলহামদুলিল্লাহ ভালোই। এখানে নারকেল কোলাইতেছে আব্দুল্লাহ, নারকেল কোড়াইয়ে তারপর হচ্ছে চিড়ার মধ্যে দিতেছে। নারকেল কড়াইতে কষ্ট করতে হয়েছে, কি করতেছে, কষ্ট করতেছে। নারকেল ফালাইতেছে চিড়ার মধ্যে, বলের মধ্যে ফালাইতেছে। দেখেন ওই যে মাশাআল্লাহ খুবই ভালো। এই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কাজ জানে। দেখছেন নারকেল কিভাবে কোড়াইতে হয়, কত সুন্দর না? অনেকেই আমরা জানি না বা অনেকেই করি না, অনেকে অবহেলা করি, কিন্তু কাজ করা কিন্তু ভালো মানুষের জন্য। কাজ শেখাও ভালো, কাজ করাও কিন্তু অনেক ভালো। দেখেন কিভাবে করাই, এই যে ওইটা হচ্ছে লোহার ইয়া আত্রার মতো, পরে ওইটার উপরে ইয়া করে। মাশাআল্লাহ সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন।